ভাই ভাই, আমার বেটার হাত পা ছিল রে, কি করে খাবে রে? আমার বেটাকে দেখতে পাবো রে তোরা রে।
এভাবেই বাংলার মায়েরা আজ কাঁদছে, অত্যাচারিত হচ্ছে দুষ্কৃতীদের হাতে, আইনের সাহায্য পাচ্ছেন না, চোখের জলই তাদের সম্বল। এ ছবি মালদার ইংরেজ বাজারের লক্ষ্মীকান্তপুরের। কয়েকদিন আগে দুষ্কৃতীরা হামলা চালায় এলাকায়, ভাঙচুর করে বাড়িঘর, মারধর করে সকলকে। বাংলা বাংলা মায়ের উপর হামলাকারীদের বিচার চায়।
ছিল লাঠি নিয়ে, এখনো লাঠি আছে, পালিয়েছি, তারপরে বালতি নিয়ে লেগেছে আমার আর আমার বেটাকে। বাড়ির সবাই পালিয়েছি ছাদের দিয়ে কোনো মতনে জান রেখে সবাইকে মেরেছিল।
আমি, আমার মা সবাই ছিলাম, ওই যে লাঠিটা পড়ে আছে ফেলে আছে, ওখানে মেরেছে।
এখনো লাঠি পড়া আছে ওখানে, মেরেছে গরুকে লেগেছে, গরুকে লাঠি নিয়ে নিয়ে চলে যাচ্ছে মেরে, আমাদেরকে ছাদের উপর থেকে দেখতে পাচ্ছি।
ভাই।
হিন্দুদের উপর অত্যাচার। আর মালদা তো আমি আপনাকে দেখাবো, লক্ষ্মীপুর তো আজকেও ওখানে ঘটেছে এবং বিজেপির মন্ডল প্রেসিডেন্টের বাড়ি ভেঙেছে, পুলিশ দিয়ে আবার তালি লাগিয়েছে।
बहुत खतरनाक बंगाल में जिस तरीके से आज भी मालदा का लक्ष्मीपुर में हिंदू घर तोड़ रहा है, लूट रहा है।
এই সরকার চলে যাচ্ছে, তৃণমূল হারছে, তৃণমূল হারবে, তৃণমূল হারতে চলেছে। আমাদের লড়াই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিম বাংলাদেশ না হয়ে যায় তার লড়াই। মানুষ বাঁচতে চায়, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়। আগে পশ্চিমবঙ্গকে বাঁচান, আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন। এটা অস্তিত্ব রক্ষার সংকট। হিন্দু বাঙালিদের জন্য শেষ নির্বাচন। জাতীয়তাবাদী, মুক্ত মনস্ক, প্রগতিশীল মুসলমানদের জন্য এই নির্বাচন শেষ নির্বাচন। না হলে পরের নির্বাচনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ঘুরে আসে, আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরের ডিজাইনটার সঙ্গে জম্মু কাশ্মীরের বিধানসভার ডিজাইনে কোনো পার্থক্য থাকবে না। কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না। এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি, যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে ঘাম রক্ত দিয়ে দেওয়ালে লিখে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন, সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নিন।
যে বামপন্থীরা এখনো রাতের অন্ধকারে ওই জন রিডের দুনিয়া কাঁপানো 10 দিন বুকে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় শিহরিত হন, তাদেরও সঙ্গে নিন। আগে পশ্চিমবঙ্গকে বাঁচান, আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন। এটা অস্তিত্ব রক্ষার সংকট। হিন্দু বাঙালিদের জন্য শেষ নির্বাচন। জাতীয়তাবাদী মুক্ত মনস্ক প্রগতিশীল মুসলমানদের জন্য এই নির্বাচন শেষ নির্বাচন। না হলে পরের নির্বাচনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ঘুরে আসে, আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরের ডিজাইনটার সঙ্গে জম্মু কাশ্মীরের বিধানসভার ডিজাইনে কোনো পার্থক্য থাকবে না। তাই এই লড়াই প্রত্যেকের লড়াই, এই লড়াই কোনো নেতার লড়াই নয়, এই আলোচনা কোনো নেতায় নেতায় বিবাদ সংবাদের সংঘর্ষের নয়। আমরা সকলে এক ছিলাম।
বাঙালি বুঝতে পেরে গেছে যে বাঙালির মেয়ে আসলে বাঙালির নাম নিয়ে বাঙালিকে বোকা বানাচ্ছে।